আজকে আলোচনা করব সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তি কে? এ ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহর বক্তব্য ভীতি প্রদর্শন করো এর মূল উদ্দেশ্য কি? উত্তর, দুনিয়ার জীবনে আল্লাহ প্রদত্ত বিধিবিধানের বিপরীত না চলা এবং তার শাস্তি ও ক্ষমতার ভয় করা, সর্বোপরি মানসিক বিপ্লব সাধন। দুই নম্বর প্রশ্ন, বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতা অর্জনের অর্থ কি? উত্তর, বাহ্যিক পবিত্রতা বলতে বোঝায় দৈহিক পোশাক পরিচ্ছদ এবং অন্যান্য সবকিছুর পবিত্রতা। অভ্যন্তরীণ পবিত্রতা বলতে বোঝায় যাবতীয় মিথ্যা বিশ্বাস, ঈমান, আকীদা, কুসংস্কার, অন্যায়, অনাচার, অশৃঙ্খলতা ও কলুষতা থেকে মন, মস্তিষ্ক ও অন্তরকে পুত পবিত্র করা। তিন নম্বর প্রশ্ন, এখানে ধৈর্য ধারণের উপদেশ কেন দেওয়া হয়েছে? উত্তর, তাবলিগের কাজে জুলুম ও নির্যাতন সীমাহীন ও অব্যাহতভাবে আসতে থাকবে, তাই ধৈর্য ধারণ করা ছাড়া ইমানের উপর টিকে থাকা সম্ভব নয়। চার নম্বর প্রশ্ন, পূর্বে বহু নবী, রাসূল ও তার সঙ্গী সাথীদের হত্যা করা হয়েছে, এ বিষয়ে কুরআনের কোথায় উল্লেখ আছে? উত্তর, যারা আল্লাহর নির্দেশনাবলীকে অস্বীকার করে অন্যায়ভাবে বহু নবী ও রাসূলদের হত্যা করে আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন। পাঁচ নম্বর প্রশ্ন, ইসলামী দাওয়াতের অনিবার্য ফলাফল কি? উত্তর, সত্য ও মিথ্যা সংঘাত অনিবার্য, বাতিল অবশ্যই পরাজিত হবে। ছয় নম্বর প্রশ্ন, ইনজার শব্দের অর্থ কি? উত্তর, ভীতি প্রদর্শন করা। সাত নম্বর প্রশ্ন, এ আয়াত নাজিলের পরে আল্লাহর রাসূল প্রথম কার সাথে পরামর্শ করেন? উত্তর, হযরত খাদিজা রাসূলুল্লাহের সাথে।
আট নম্বর প্রশ্ন, খাদিজা রাসূলুল্লাহকে আল্লাহর রাসূল কি বলেছিলেন? উত্তর, হে খাদিজা, জাহিলিয়াতের এই সমাজে কি আমার এই আহ্বান কেউ শুনবে, অর্থাৎ কালিমার দাওয়াত গ্রহণ করবে? নয় নম্বর প্রশ্ন, উত্তরে খাদিজা রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে আল্লাহ রাসূল, হতাশ হবেন না, আমি প্রথম ঘোষণা করে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তিকে? উত্তর, হযরত খাদিজা রাসূলুল্লাহ। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।